হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি ওই গুলশান এক থেকে যে ডেলিজ, তো তাদের ব্যাগ, মানে আমি মূলত ফুডি যে অ্যাপসটা সেখান থেকে দেখে অর্ডার দিয়েছি। দেখলাম ডিসকাউন্ট আছে আজকে শনি, সরি আজকে রবিবার, তো সেই হিসেবে আমি অর্ডার দিয়েছি। দেখলাম ডিসকাউন্ট আছে, তো এটার দাম চারশো পঁচানব্বই টাকা। আমি অর্ডার দিয়েছি, এই আমি ওপেন করলাম। আমি অর্ডার দিয়েছি পাস্তা, তো পাস্তা উফ এই আর কি। তো এটার মধ্যে আমাকে পাস্তা দিয়েছে, পাস্তা অলিগো অর্ডার করেছি। তো এটা ওপেন করলে মোটামুটি ভারী মনে হচ্ছে এবং যথেষ্ট গরম। তো গরম না থাকলেও সমস্যা নেই, যে আমার ওই যে এখানে ওভেন আছে, আমি গরম দিয়ে নিতে পারতাম। তো আমি খেয়ে দেখি কীরকম টেস্ট। তো তাহলে আপনাদের আচ্ছা স্পুন দিয়েছি, আমার মনে হয় এটা স্ট্রিট ফুড টাইপের কিছু হবে। টিস্যুও দেয় নেই একটাও, এটা আমি হাত দিয়ে মুছে নেই, টিস্যু আমি কাছে আনিনি। তো এখানে একটা কি ভাউচার দেখতে পাচ্ছি, কি যেন, আচ্ছা এখানে কমপ্লিমেন্টারি লেটে দিচ্ছে যে, মানে আমাকে ভিজিট করলে আমাকে একটা ভাউচার দিয়েছে, ভিজিট করলে একটা লেটে ফ্রি দেবে, মানে কফি যেটা লেটে। তো যে ডেলিস, তাদের কি আসলে এটা রেস্টুরেন্ট না কীরকম জানি না। যাই হোক, আমি প্রনের দিয়েছি, খুব বেশি পরিমাণ মনে হচ্ছে না, বাট ফ্লেভার আসতেছে। যে হট আপনারা দেখতে পাচ্ছেন, আমি খেয়েই দেখি। প্রন কয়টা দিয়েছে, আমার তিনটা চারটা পাঁচটার মতো মনে হয় এখন পর্যন্ত চোখে পড়তেছে, হয়তো ছয় সাতটা থাকতে পারে। আমি খেয়ে দেখি আগে ফ্লেভার টেস্ট ই করি। বিসমিল্লাহ। তো অলিভ অয়েলের ফ্লেভার আসতেছে, ব্ল্যাক পেপার, মানে একদম মানে র একটা ফ্লেভার, মানে খুব বেশি স্পাইসি স্পাইসি তো নাই। এটা খেতে আসলে আরও ভালো চামচ স্পুন প্রয়োজন। আচ্ছা আমি এই যে এটা খাই, প্রন। হুম, এটা নর্মালি কিনলেও দেড়শো টাকার বেশি কিনলে লস। যদি আমি প্রন বাদে হিসাব করি, প্রনের হিসাবটা এখানে কীরকম দাম হবে এটা আমি কাউন্ট আপাতত করতে পারছি না, বাট শুধুমাত্র যে আপনার নুডলস বলেন বা চাউমিন যেটাই বলেন, হ্যাঁ স্পাগেটি যেটাই বলেন, তো ওই হিসাবে এটার দাম কোনোভাবেই একশো বিশ টাকা দেড়শো টাকার বেশি দেওয়া উচিত না, এই আর কি। তো আমার প্রায় দুশো অষ্টআশি টাকা পড়লেও ওইটাও লস হয়ে গেছে। তাদের আসল দাম রেখে দিয়ে রেখেছে অলমোস্ট পাঁচশো টাকা, মানে চারশো পঁচানব্বই টাকা, আবার ডেলিভারি চার্জ আছে, তো লস একটা প্রজেক্ট। যাই হোক, আপনারা ট্রাই করতে পারেন, অনেক কাছে ভালো লাগবে এই আর কি। সাবস্ক্রাইব করুন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।